আপনার দুইটা হাত নেই, আসলে দুইটা হাত না থাকার পর আপনি যেভাবে মানুষকে সাহায্য করতেছেন, অনেক কিছু করতেছেন, আসলে কিভাবে সম্ভব এত কিছু?
জানি না কীভাবে পসিবল, বাট চেষ্টা করতেছি ভালো কিছু করার, মানুষের পাশে থাকার। আমার নিজের একটা মাদ্রাসা আছে, সেটা চালানোর সবসময় চেষ্টা করি, কিছু কিছু মানে কিছু একটা করার চেষ্টা করি যেন পরবর্তীতে যখন আমি যদি মারা যাই যেন ওইটা আমাকে যেন আমার মানে কিয়ামতের ময়দানে যেন সাক্ষী থাকতে পারে যে না, আমি কিছু একটা করছি আমার লাইফে।
দর্শক, আমি আছি বর্তমানে প্রিন্স মামুন ভাইয়ের সেলুনে। এসে পেয়ে গেলাম মিরাজ আফ্রিদিকে। আসলে ওনারও সেলুন আছে, তো আসলে উনিও এই প্রিন্স মামুনের সেলুনে আসছে। জানবো আজকে ওনার থেকে অনেক অজানা কথা। আসলে দুইটা হাত না থাকার পরও যেভাবে চলতেছে, মানে এই যে জীবন যুদ্ধে উনি যেভাবে চালিয়ে যাচ্ছে, আসলে কিভাবে সম্ভব এটা? দুই হাত না থাকার পর উনি যে কাজগুলো করে যাচ্ছে, কিভাবে করতেছে, এগুলো জানবো আজকে ওনার মুখ থেকে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন মিরাজ ভাই? আপনি তো ব্যবসা দিয়েছেন, ইদান দিয়েছেন, বিজনেসে আপনিও লেগে গেছেন, এই সেলুনের ব্যবসা। এখন দেখছি মামুন ভাইও সেলুন দিয়েছে। আসলে এই সেলুন ব্যবসায় হঠাৎ করে আপনি নামছেন এবং এই যে মামুন ভাই নামছে, যারা সেলিব্রিটি তারা হঠাৎ করে সেলুন ব্যবসা নামছে কেন? তো মানে কি সেলুন ব্যবসা কি ব্যবসা বেশি কিনা?
এটা আমি বলতে পারবো না, কিন্তু আসলে এক একজনের চয়েস এক এক রকম। আর যেহেতু আমার বড় ভাই মাসুদ ভাই, উনি হচ্ছে এই এই মানে সেক্টরে অনেক আগে থেকে, সেক্ষেত্রে সেলুনের বিজনেসটা নেওয়া হয়েছে।
মানে এই সেলুনের বিজনেসটা নিচ্ছেন, আসলে অন্য অন্য ব্যবসা কি আপনার চেয়েছিলেন কখনো, ইচ্ছা ছিল করা যদি নাকি?
আর শুধু সেলুন না, আরও কিছু বিজনেস করার ইচ্ছা আছে ফিউচারে, ইনশাল্লাহ দেখা যাক কতদূর করতে পারি।
দুইটা হাত নেই, আসলে অনেক মানুষ তো যে আমরা হাত দিয়ে কথা মানে মাইক্রোফোন ধরে রাখছি, হাত দিয়ে খাওয়া দাওয়া করি, আমরা খাই, আপনি তো হাত দিয়ে খাইতে পারেন না, তো আসলে আপনার ওই সময়টা আপনার কষ্ট লাগে না?
আমার তো মনেই হয় না যে আমার হাত নাই।
মানে
আপনি যখন বললেন তখনই মনে হইলো, তো তাহলে এতক্ষণ আমার মনে ছিল না।
এত মনে ছিল না, মানে সবাই আপনাকে খাওয়াই দিচ্ছে, মানে যে যে যখন আসে তখন সে আপনাকে খাওয়াই দেয়।
না, যে যখন আসে সে যখন খাওয়াই দেয় জানি না, কিন্তু আমার সাথে যে থাকে আমার ছোট ভাই, ও খাওয়াই দেয় যখন আমার সাথে থাকে। প্লাস যখন আমি ভাইয়ের বা বাসায় যাই, ভাইয়া আমাকে খাওয়াই দেয়। তো মানে যে আমার কাছের মানুষ তারাই আমাকে খাওয়াই দেয় বেশি।
আসলে ওই যে আপনার মাদ্রাসার কথা বলতেছেন, আসলে মাদ্রাসাতে আপনার কতজন ছাত্র আছে?
এখন আছে বিয়াল্লিশ জন।
বিয়াল্লিশ জন। ওই মাদ্রাসাটা কি আপনি নিজে কন্ট্রোল করেন?
হ্যাঁ, আমার নিয়ে আমি নিজে কন্ট্রোল করি, প্লাস আমি ওই আমাদের মাদ্রাসার আমি সভাপতি।
তো এই যে আপনার ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যে ইনকাম আসে, মানে এগুলো দিয়ে কি আপনার মাদ্রাসা চালানো হয় নাকি আরো
আলহামদুলিল্লাহ যতটুকু আসে নিজের মাদ্রাসাটা চালাই, প্লাস দেশের বাইরে যারা থাকে তারাও হেল্প করে আমাদের। হ্যাঁ, অনু অনুদান আসে, প্লাস আমাদের এলাকার কিছু যারা মানুষ আছে তারাও হেল্প করে।
অনুদান অনুদান দেয় অনেকে?
সব দিক দিয়েই আর কি চালানো হয়। তো একার পক্ষে কখনো সম্ভব না একটা মাদ্রাসা চালানো, মাদ্রাসা করা।
আপনার সেলুন বিজনেসটা কেমন চলতেছে বর্তমানে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আসলে সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছেন, আসলে কত দূর মানে সামনের দিকে যাওয়ার ইচ্ছা আছে আর কি কি করার স্বপ্ন আছে আপনার?
আমার ওরকম কোনো স্বপ্ন নাই যে আমি পাঁচতলা বা বিশতলা বাড়ি করব। আমার একটা স্বপ্ন যে আমার একটা মাদ্রাসা আছে, ওটাকে অনেক বড় করব, যেন পুরো পাবনা জেলার যারা অবহেলিত বাচ্চা আছে, অবহেলিত শিশু আছে, তারা যেন বিনা খরচে পড়াশোনা করতে পারে। আর একটা ইচ্ছা আছে যে ছোট্ট একটা বাড়ি করব আমার মানে বাচ্চাদের জন্য, যেন ওরা বলতে পারে যে আমার বাবা কিছু একটা করে গেছে। আর কোনো স্বপ্ন নেই।
সব সেলিব্রিটিরা তো গাড়ি কিনে, তো আপনি গাড়ি কিনতেছেন কবে?
না, আমার গাড়ি কেনার কোনো ইচ্ছা নাই, গাড়ি কেনার কোনো ইচ্ছা নেই।
হুম
ইচ্ছা গাড়ি কেনার টাকা দিয়ে যদি একটা বিজনেস করি, বিজনেসটা আরও বেশি ভালো কিছু করতে পারবো। ওই ক্ষেত্রে একটা গাড়ি কিনতে গেলে তো তিরিশ লাখ চল্লিশ লাখ টাকার নিচে গাড়ি হয় না, মানে ভালো একটা গাড়ি কিনতে গেলে কি দরকার এত টাকা দিয়ে গাড়ি কেনা?
হুম অবশ্যই, যাতে আপনার দুটো হাত নিয়ে হয়তো আপনার চলাটা কষ্ট হচ্ছে, তো আপনার গাড়ি থাকলে তো আপনার জন্য সুবিধা হয়, হয় না?
না, দরকার নেই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন।
হ্যাঁ
আচ্ছা, এখন এই যে সেলুন বিজনেসটা আপনার মানে সেলুন দিয়েছেন অবশ্যই পাবনা মনে হয়, পাবনা কোন জায়গায়?
হ্যাঁ, আমাদের পাবনা, পাবনা হচ্ছে লতিফ টাওয়ার, লিফটের চার, মসজিদের পশ্চিম পাশে।
আচ্ছা, ওখানে মানে আপনি কিরকম সার্ভিস দিচ্ছেন, মানে কিরকম রেট?
আমাদের রেট তো এটা সবাই জানে, ভাইরাল। আমাদের যে চারশো টাকার প্যাকেজ আছে, সাতশো টাকার প্যাকেজ আছে, এক হাজার টাকার প্যাকেজ আছে, তেরোশো টাকার প্যাকেজ আছে, তো সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ।
মানে হেয়ার কাট, বিয়ার কাট যাবতীয় যা কাট আছে।
হ্যাঁ আমরা, হ্যাঁ এ টু জেড।
আচ্ছা, বিয়ার কাট মানে কি? বিয়ার কাটটা তো বুঝ
বিয়ার মানে দাড়ি, দাড়ি, বিয়ার্ড মানে দাড়ি।
আচ্ছা, হেয়ার কাট, বিয়ার কাট, যা যা কাট আছে মানে সব কাট আপনি বানিয়ে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা আসলে যে আমার দর্শকদের কি বলবেন যারা আপনাকে দেখবে, আপনার এই যে ভালোবাসার মানুষ যারা আছেন?
একটা কথা বলবো, জীবনে কখনো থেমে যাবেন না। আপনার মন যা চায় আপনি তাই করুন। মনে যদি বলে যে এটা সঠিক, ওই কাজটাই করুন, কারোর কথা শোনা যাবে না। এই যে আমি, আমার যখন আমি এই মিডিয়া জগতে আসি, যখন ভিডিও টিডিও বানাইতাম, মানুষ অনেক এ পাগল কি বানায়, পাগল ছাগল কি করে রে, মোবাইল নিয়ে নে, ক্যামেরা নিয়ে নে, কি সব ভিডিও বানায়, আমাকে পাগল করে দেয় আমার এলাকার মানুষ।
আসলে এটা অবশ্যই, কারণ যখন ভিডিও প্রথম শুরু করে মানুষ আসলে অনেক কিছু মানে তখন মানুষের মুখোমুখি হইতে হয়, মানে অনেক সমালোচনা মানুষ করে যে আসলে কি বানাচ্ছে কি করতেছে। দেখুন এই যে মিরাজ ভাইকে দিয়ে আমি বোঝাচ্ছি, দুইটা হাত নেই ওনার, উনি কিন্তু নিজের ইনকাম নিজে করতেছে, কিন্তু কারো হাত পাততেছে না। এরকমও লোক আছে যে দুইটা হাত নেই কিংবা একটা হাত নেই, আমার ভিক্ষা করে খাইতেছে না মানুষের কাছ থেকে।
এরকম হিউজ, আপনার হাত পা সবই আছে, তারাও তো ভিক্ষা করতেছে।
হুম হ্যাঁ, ইদানিং দেখতে পাচ্ছি হাত পা সবে আছে, মানে
ইদানিং না, আমি অনেক আগে থেকেই দেখতেছি। আপনি আপনি এখনই নিচে যান, নিচে যা ঘুরেন, দেখেন ভালো ভালো মানুষ, হাত পা সব আছে, অভিনয় ছাড়াও হাত পা সবই আছে, ভালোভাবে কয়টা টাকা দেয়।
মানে অভিনয় অভিনয় করে ভিক্ষা করতেছে এখন। তো চাইলে কিন্তু মানে নিজে কিছু করা যায়, যদি চাইলে ব্যবসা এবং নিজের সফলতা আস্তে আস্তে আসে, তারপরে আপনারা যে কোনো কাজে লেগে থাকতে হবে নাকি?
হ্যাঁ সেটাই,
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আসলে আপনি একজন মানুষ, আসলে আমার খুব পছন্দের একজন মানুষ, কারণ ওনার এই যে দুইটা হাত নিয়ে আসলে আমি অনেক সময় ওনাকে নিয়ে ভাবি, আসলে দেখুন মানে একজন মানুষ যেভাবে চলতেছে, জীবন যুদ্ধ যেভাবে লড়াই করে যাচ্ছে দুই হাত না থাকার পরেও, তো সবসময় দোয়া রইল আপনার জন্য, ভালো থাকবেন ভাই।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।